সৌভিক চক্রবর্তীকে যখন অফারের বিষয়টা মুম্বাই সিটি এফসি এবং হায়দ্রাবাদের তরফ থেকে একটা প্রাথমিক অফার করা হয়েছে এবং সেই অফার নিয়ে কিন্তু সকাল থেকেই সোশ্যাল মিডিয়া সরগরম। eastbengal, মোহনবাগান বা মোহামেডান বলো, সেখানে হাতে গুনে কিন্তু বাঙালি ফুটবলার পাবে বা আইএসএল এর মঞ্চেও এই মুহূর্তে যে খুব বেশি বাঙালি ফুটবলার খেলছে তা একেবারেই নয়। এবং eastbengal এর সেটা হাতে গুনে দেখতে গেলে দেবজিৎ মজুমদার, সৌভিক চক্রবর্তী এরাই কিন্তু রয়েছে। এবং eastbengal এই মুহূর্তে কিন্তু সাফার করছে প্রচুর ইঞ্জুরির মধ্যে দিয়ে, যেখানে eastbengal এর মাঝ মাঠে মাদি তালাল, সল ক্রেসপোরা নেই, যেখানে দাঁড়িয়ে জিকসন সিং কার্ডের জন্য বাইরে, যেখানে eastbengal পাঞ্জাব এফসির মতো দুর্দান্ত পারফরমেন্স করা দলের বিরুদ্ধে টু নীল ডাউন, সেখানে মাঝমাঠ থেকে দুর্দান্তভাবে বল ডিস্ট্রিবিউশন, পাসিং প্রত্যেকটা জায়গাতেই, অর্থাৎ অ্যাজ এ ডিফেন্সিভ মিডিও souvick chakroborty তার কাজটা নিঃশব্দ প্রহরীর মতো করে যাচ্ছে। সেই সৌভিক চক্রবর্তীর অফার আসলে তো সোশ্যাল মিডিয়া একটু সরগরম হবেই। তবে এই অফার সম্পর্কে এই মুহূর্তে ভাবতে নারাজ সৌভিক চক্রবর্তী। তিনি জানিয়েছেন দলের পারফরমেন্স এই মুহূর্তে তিনি যেখানে আছেন সেখানেই ভালোভাবে পারফর্ম করে যেতে চান এবং তাকে নিয়ে এই মুহূর্তে ম্যানেজমেন্ট যে ফাইনাল ডিসিশন নেবে এরকম কোনো বিষয় নেই, কারণ তার সঙ্গে কিন্তু চুক্তি রয়েছে মে দু হাজার পঁচিশ অবধি। কিছু বিষয় অবশ্যই সমর্থকদের ভাবাচ্ছে, যেহেতু eastbengal এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন কিছু ফুটবলারের দিকে যাবে, সেহেতু কি মুম্বাইয়ের একটা বড় কন্ট্রাক্ট দিয়ে বা বোড়ার মতো কোনো একটা অফার যেটা গত মরশুমে বোড়ার জন্য এসছিল সেরকম কি সৌভিককে ছেড়ে দিয়ে তাদের আর্থিক যে সমস্যাটা সেটা কি মেটাতে পারে ক্লাব? না, এই বিষয় কিন্তু এই মুহূর্তে যা শোনা যাচ্ছে সৌভিককে কোনো মতেই ছাড়া হবে না, কারণ মাঝ মাঠে সৌভিক জিকসন ছাড়া কিন্তু অপশান একেবারেই নেই এবং দল যেভাবে এগোচ্ছে তাতে সৌভিকের যে কন্ট্রিবিউশন, কোচ অস্কার ব্রুজনও তাকে ছাড়বে না, এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে ভেসে আসছে। তবে সৌভিক চক্রবর্তী ছাড়াও কিন্তু অফার রয়েছে আরও বেশ কিছু ফুটবলারের জন্য এবং ট্রান্সফার মার্কেটে এগুলো কিন্তু হবেই, যেহেতু সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো। তবে ম্যানেজমেন্ট এই মুহূর্তে eastbengal এর কোনো প্লেয়ারকে লোন বা কোনো প্লেয়ারকে একেবারে পার্মানেন্ট ডিলে আউট করবে সেটা কিন্তু ম্যানেজমেন্টের চিন্তাভাবনায় নেই। এবং যেখানে ম্যানেজমেন্ট এবং সৌভিক চক্রবর্তী খোদ এই বিষয়গুলো নিয়ে ভাবতে নারাজ, সেখানে মনে হয় সমর্থকরা আশ্বস্ত বোধ করতে পারেন যে সৌভিক চক্রবর্তী কোথাও যাচ্ছে না। এবং যে অফারটা হায়দ্রাবাদ তার পুরনো ক্লাব এবং মুম্বাই সিটি এফসির তরফ থেকে এসছে, সেটা নিঃসন্দেহে একটা প্রাথমিক এনকোয়ারি বা প্রাথমিক অফারই ধরে নাও, তবে তার বেশি কিন্তু এই মুহূর্তে কিছু নয়। অন্যদিকে দাঁড়িয়ে গতকাল সন্ধেবেলায় যখন নাওরেম মহেশ সিং প্র্যাকটিসে আসেনি, সেই ব্যাপারে সোশ্যাল মিডিয়া সরগরম, তখন কিন্তু আমরা জানিয়েছিলাম যে নাওরেম মহেশ সিং অবশ্যই আগামীকালের প্র্যাকটিসে আসবেন এবং আজকের প্র্যাকটিসে নাওরেম মহেশ সিং এসেছেন। অন্যদিকে দাঁড়িয়ে হেক্টর উস্তে, যিনি কাল বেশিরভাগটা সময়, বা হেক্টর উস্তে না, দিমিও বেশিরভাগটা সময় কিন্তু সাইড লাইনে ওয়ার্ম আপের পর মূল দলের সঙ্গে প্র্যাকটিসে যোগ দিয়েছেন, তারা কিন্তু আজ সকালে প্র্যাকটিসে দুজনই কিন্তু মূল দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন। শুধু দুজন নয়, নাওরেমও কিন্তু মূল দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছে। এই ম্যাচ জিতলে eastbengal কত নম্বরে যাবে, লিগ টেবিলের কী অবস্থান পাল্টাবে, সেটা এই মুহূর্তে ভাবার বিষয় নয়, কারণ এখন পুরোপুরি সেকেন্ড লেগের খেলা বাকি এবং সেখানে অনেক কিছু চেঞ্জেস আসবে। আমরা বিগত টাইমেও দেখেছি কিন্তু ফার্স্ট লেগে প্রচুর খারাপ পারফরমেন্সের পর সেকেন্ড লেগে কিন্তু বিভিন্ন দল ঘুরে দাঁড়িয়েছে। তবে এই মুহূর্তে অস্কার ব্রুজনের হাতে পড়ে টিম যেটা পারফরমেন্স পাল্টে গেছে, eastbengal কিন্তু একটা ম্যাচ হেরেছে এবং বাকি একটা ম্যাচ ড্র এবং তারা তিন ম্যাচে কিন্তু উইন তুলে নিয়েছে দলে চোট আঘাত নিয়েও। তবে এই মুহূর্তে eastbengal এর ভাবনা যেটা, যে খালিদ জামিলের বিরুদ্ধে শেষ ম্যাচ তোমরা জানো কি রেজাল্ট হয়েছিল, সেখানে অবশ্যই ঘুরে দাঁড়িয়ে একটা ভালো পারফরমেন্স দেয়া সেটাই কিন্তু মূল লক্ষ্য হবে eastbengal টিম এবং কোচ অস্কার ব্রুজনের কাছে। বাদবাকি ভাবনা চিন্তার দায়িত্ব এবং কে ট্রান্সফার মার্কেটে আসছে যাচ্ছে সেটা পুরোপুরি দল গঠন যে টিম ম্যানেজমেন্ট করছে তাদের ওপর ছেড়ে দাও। এবং আমরা ডিসকাস অবশ্যই করব, যদি কোনো নাম আমাদের সামনে আসে তাহলে তোমরা জানো আমরা তার ডিটেলস অ্যানালাইজ করি। তার বাইরে যে চূড়ান্ত কে হচ্ছে এই বিষয়ে অবশ্যই eastbengal অফিসিয়াল পেজের দিকে নজর রাখো, সেখানেই আশা করি খুব শিগগিরই আপডেট পাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।